আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের স্বর্ণ ব্যবসায়ী প্রবাসীর একই ক্ষতি হলো। আমিরাতে প্রবাসী স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়েছে স্ত্রী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে স্বর্ণ ব্যবসায়ী স্বামীর প্রায় পঞ্চাশ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে গিয়েছে তার স্ত্রী তানিয়া সুলতানা। দেশে ফিরে গিয়েছে তার স্ত্রী, এমনটা অভিযোগ করেছে ভুক্তভোগী স্বামী সোহরাব। এ নিয়ে দুবাইস্থ বাংলাদেশ কনসুলেটে অভিযোগ দায়ের করেছেন তিনি। পাশাপাশি দুবাই পুলিশে অভিযোগ দিয়েছেন বলে জানিয়েছেন। তদন্তের মাধ্যমে এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছে ওই ভুক্তভোগী স্বামী। অভিযোগ আছে, আগেও একাধিকবার বিয়ে করেছিল তানিয়া, কিন্তু সেই তথ্য তিনি সৌরভের কাছে গোপন রাখেন। দুবাই সৌরভের নিকটজনের থেকে গণমাধ্যম জানায়, প্রায় দেড় বছর আগে তানিয়াকে ভালোবেসে বিয়ে করেছিল দুবাই স্বর্ণ ব্যবসায়ী সোহরাব। দুবাই কারামা এলাকায় একটি ট্রাভেল এজেন্সিতে কাজ করার সুবাদে তানিয়ার সাথে তার পরিচয় হয়। পরিচয় থেকে প্রেম, প্রেম থেকে বিয়ে, এক পর্যায়ে দুজনের পরিবারে অসম্মতিতেই দুবাইতে তাদের বিয়ে হয় এবং তারা সেখানেই সংসার করতে থাকে। তানিয়ার বাবাও দুবাই একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। বিয়ের পরে বিভিন্ন ব্যবসা বাণিজ্যে তানিয়াকে সম্পৃক্ত করেন সোহরাব। বিয়ের এক বছর পর তানিয়া অন্তঃসত্ত্বা হন। এ পর্যন্ত সব ঠিকই চলছিল, কিন্তু ঘটনা উল্টো মোড় নেয় গত ঈদুল ফিতরের কয়েকদিন আগে। সোহরার অভিযোগ, অন্তঃসত্ত্বা অবস্থায় তানিয়া উচ্ছৃঙ্খল চলাফেরা, টিকটক আইডি, মাদকে আসক্ত হয়ে পড়লে শ্বশুরের কাছে বিচার দেন। এতে তানিয়ার সাথে তার কথা কাটাকাটি এবং এক পর্যায়ে হাতাহাতি হয়। তিনি আরও অভিযোগ করেন, তিনি দেশে ফেরার পর তানিয়া তার সাথে যোগাযোগ বন্ধ করে দেন। কোনোভাবে স্ত্রীকে না পেয়ে তার সাথে যোগাযোগ করতে সতেরোই এপ্রিল তাকে আশ্রয়দানকারী রেখা আক্তারের কাছে ফোন দেন। রেখা সৌরভকে জানান তার স্ত্রী ইচ্ছাকৃতভাবে পেটের বাচ্চা নষ্ট করে ফেলেছে। এতে মানসিকভাবে ভেঙে পড়েন সোহরাব। সৌরভ জানিয়েছে, বাংলাদেশে যাওয়ার সময় তার স্ত্রী অ্যাকাউন্টে বেশ কিছু টাকা ছিল। তাছাড়া সৌরভে রিয়েল এস্টেট ব্যবসা লেনদেনে তানিয়ার অ্যাকাউন্টে করত বিধায় বাংলাদেশি টাকায় প্রায় ত্রিশ লাখ টাকা তানিয়ার অ্যাকাউন্টে জমা ছিল। তাছাড়া দেশে যাওয়ার সময় ঘরের লকারের চাবি, জমানো টাকা, স্বর্ণালঙ্কার সব কিছু স্ত্রীর কাছে রেখে গিয়েছিলেন তিনি। সৌরভের অভিযোগ, টাকা পয়সা হাতে নিয়ে তানিয়া তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। উপায় না দেখে বারবার শ্বশুরের কাছে টেলিফোনে যোগাযোগ করে বাংলাদেশ থেকে। এই সময় তাকে তার শ্বশুর আশ্বস্ত করে তার সাথে যোগাযোগ করে দিবেন বলে। গত একুশে এপ্রিল সৌরভ জানিয়েছে, তানিয়া তার বাবার সাথে বাংলাদেশে ফিরেছে। তানিয়া নিজেও ফোন করে সৌরভকে বাংলাদেশে ফেরার খবর দেন। সৌরভের অভিযোগ, তানিয়া ফুফুর বাসায় যাওয়ার পর সেখানে পূর্ব পরিকল্পিত অনুযায়ী স্থানীয় মাস্তান রাসেলের নেতৃত্বে কয়েকজন সন্ত্রাসী তাকে আটক করে দশ লাখ টাকা দাবি করে। সৌরভ টাকা দিতে অস্বীকৃতি জানালে সন্ত্রাসীরা তাকে বেদম মারধর করে। এরপর পুলিশে ফোন দিয়ে সৌরভকে পুলিশ হাতে তুলে দেন। সৌরভের দাবি, গত একুশে এপ্রিল আটক করার পর পুলিশ তাকে হত্যা, নারী নির্যাতন এবং ডাকাতি সহ একাধিক মামলা ভয় দেখায়। শেষ পর্যন্ত ভয় পেয়ে বাইশে এপ্রিল সাত লাখ টাকা দেন। সৌরভ থানা আটক থাকায় তার এক নিকট আত্মীয়কে হাজীগঞ্জ থানা এসআই বেলাল হোসেন ব্যাংক থেকে টাকা তুলে দিয়ে আসেন থানায় এবং ওসি আব্দুর রশিদের কাছে হস্তান্তর করেন। টাকা পাওয়ার পর তাদের সাথে বিবাহ বিচ্ছেদের কথা বলে জোরপূর্বক একটি সাদা কাগজে সৌরভের কাছ থেকে সই করে নেয় ওসি। গত শুক্রবার বাংলাদেশ কনসুলেটে দুবাইতে গণমাধ্যম কর্মীদের কাছে সৌরভ তার ঘটনার বর্ণনা দেন। তিনি বাংলাদেশ কনসুলেটে এই ঘটনার জন্য বিচার প্রার্থনা করেছেন। দুবাইস্থ বাংলাদেশ কনসুলেটের consul general B M Jamal Hossain বিষয়টি বাংলাদেশ কনসুলেটের মাধ্যমে সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয়েছে বলে গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছেন। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।